আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Jahan, Jahan B D to Japan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি টোকিও ডোম সিটিতে। তো চলুন ঘুরে দেখা যাক Tokyo Dome City. এটা কিন্তু বিশ্বের সবথেকে বড় ছাদ বিশিষ্ট বেসবল স্টেডিয়ামের মধ্য থেকে একটি। তবে আজকে আমরা খেলা দেখার জন্য আসিনি, আমরা এসেছি এখানকার যে অ্যামিউজমেন্ট পার্কটা আছে সেটা ঘুরে দেখতে। তাহলে চলেন সবাই ঘুরে দেখি। এটা হচ্ছে টোকিও ডোম হোটেল, আর এটার পাশে কত সুন্দর জায়গা, অনেকে বসে আছে। তো আমরা এখন বসবো না, সামনের দিকে যাব। দিনের বেলা থেকে এখানকার রাতের ভিউটা অনেক বেশি সুন্দর। এখন যেহেতু বিকাল, আমাদের দুজনের ক্ষুধা লেগে গিয়েছিল। আর ঢুকতেই দেখলাম একটা টার্কিশ ফুড কার্ট, এটা মূলত কাবাবের স্টল। আপনাদের ভাইয়া জিজ্ঞাসা করছিল আমি কি খাবো। আমি নিয়েছিলাম একটা মজারেলা কর্নডগ, আর ও নিয়েছিল একটা কাবাব স্যান্ডউইচ। এখানে অন্যান্য জায়গার চাইতে কাবাব স্যান্ডউইচের দাম এখানে অনেক বেশি। যেখানে আমরা পাঁচশো ইয়েনে পেয়ে যাই, এখানে নিয়েছিল সাতশো ইয়েন। কিন্তু খেতে খুবই ভালো ছিল। মজারেলার ভিতরটা অনেক চিজি ছিল এবং বাহিরটা অনেক ক্রাঞ্চি ছিল। এই যে পায়রাটা দেখতে পাচ্ছেন, এটাকে আমি একটু চিজি খেতে দিয়েছিলাম, তারপর থেকে এটা আমার আশেপাশেই ঘুরছে। লাস্ট টাইম আমি এই বোট রাইডটাতে উঠেছিলাম। এটাতে উঠে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। আমি ভাবতে পারিনি এত ছোট একটা রাইডে উঠে আমার এই অবস্থা হবে। আপনাদের ভাই আমাকে বলছিল যে এটাতে উঠে এই অবস্থা, রোলার কোস্টারে উঠলে তোমার কি হতো? তখন আমি বললাম আমি হয়তো পটল তুলে ফেলতাম। মূলত তারপর থেকে আমি ওই ফাস্ট রাইডগুলোকে অ্যাভয়েড করে চলি। তাহলে চলুন যাওয়া যাক বড় হুইলটার দিকে, দেখি কি এক্সপেরিয়েন্স করতে পারি।
এখানে কিন্তু অনেক রেস্টুরেন্ট ছিল, কিন্তু তেমন কোনো হালাল খাবার ছিল না। পুরো Japan এই সেম অবস্থা। এখান থেকে দেখছিলাম নিচের ভিউটা কেমন। এখন লাইটিং অতটা বোঝা যাচ্ছে না, আর একটু রাত হলে হয়তো বোঝা যাবে, অনেক সুন্দর দেখা যাবে। এই তো আমরা চলে এসেছি হুইলটার ঠিক নিচে, যেখান থেকে আমরা এটাই চড়বো। তো আপনাদের ভাইয়া টিকিট নিয়েছে ওর জন্য আর আমার জন্য। প্রত্যেক জন প্রতি টিকিটের মূল্য হচ্ছে এক হাজার ইয়েন। তো আমাদের দুইজনের দুই হাজার ইয়েন পড়েছে। আমি খুবই ভয় পাচ্ছিলাম। উনি দেখাচ্ছিল যে আমাদের কি কি করতে হবে, আর এটার ভিতরে মেবি কিছু আছে যা আমরা ইউজ করতে পারবো, ওটাই উনি বুঝিয়ে দিচ্ছিলেন। এই তো, এটা কখনো থামে না, এটা সব সময় ঘুরতেই থাকে। এটা ঘোরার সময় উঠতে হবে, আবার ঘুরতে ঘুরতেই আমাদের নামতে হবে এটার ভিতর থেকে। খুবই সুন্দর দেখা যাচ্ছে চারপাশ। আমরা যখন নিচে ছিলাম তখন সব কিছুই কেমন কত বড় বড় লাগছিল, আর যখন উপরে উঠছি সব কিছুই যেন আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। ওই তো ডোম হোটেলটা, যেটা কত উঁচু, কিন্তু এখান থেকে এটা অতটা উঁচু লাগছে না।
এখানে ওনারা আমাদেরকে কিছু ফ্যাসিলিটি দিয়েছে, যেমন এখানে আমরা গান শুনতে পারবো, পাশাপাশি আমরা গান গাইতেও পারবো, সাথে মাউথ স্পিকার দিয়ে দিয়েছে। English, Japanese, Chinese and Korean সব ভাষাই শুনতে পারবো। নিচে ভেতরটা এমন দেখাচ্ছে। এখন আমরা সবচাইতে উঁচু জায়গায় আছি। আমাদের সামনের ক্যাবিনে যারা আছে তারাও ভিডিও করছে, সবাই ভিডিও নিয়ে ব্যস্ত। সূর্য ডুবছে, কত সুন্দর দেখাচ্ছে। একটা জিনিস বলতে চাচ্ছি, ওই যে দূরে দেখছেন ফুজিসান, টোকিও থেকে আমরা ফুজিসান দেখে ফেলেছি। প্রথমে জুম করে আমি বুঝতে পারিনি যে ওটা ফুজিসান। সেকেন্ড টাইম যখন জুম করছিলাম তখন বুঝতে পারলাম যে এটা মাউন্ট ফুজি। ভাবাই যায় না, টোকিও থেকে আমরা মাউন্ট ফুজি দেখে ফেলেছি। We are so lucky. মনে হচ্ছে যেন আমরা মাউন্ট ফুজির সম উচ্চতায় চলে এসেছি। ভিডিওতে দেখে মনে হতে পারে আমরা থেমে আছি, কিন্তু না, আমরা খুবই আস্তে আস্তে ঘুরছি, যেটা বোঝা যায় না। এই যে দেখতে পাচ্ছেন টোকিও স্কাই ট্রি। সুইদোবাসী থেকে আমরা স্কাই ট্রিও দেখে ফেলেছি। তাহলে স্কাই ট্রি দেখতে যাওয়ার কি আছে? মনে হচ্ছে এখান থেকে আমরা পুরো টোকিও সিটি দেখে ফেলেছি। তো এখন আস্তে আস্তে নিচে যাওয়ার পালা। সুন্দর মুহূর্তগুলো কিন্তু খুবই ক্ষণস্থায়ী হয়, তেমনি আমরা আকাশ থেকে চলে এসেছি আবারও মাটিতে। শুরুতেই আমি আপনাদেরকে বলেছিলাম যে এখানকার রাতের ভিউ খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন তো, কি ঠিক বলেছিলাম না? কমেন্টে জানাবেন। তাহলে চলুন কিছুক্ষণ ভিউটা উপভোগ করা যাক সবাই মিলে।
তো দেখতে দেখতে চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটা কিন্তু আমার ফার্স্ট ভয়েস দিয়ে ভিডিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।